আসসালামু আলাইকুম, আমি Shahidul Islam, writer of ChemFire book. আজকে আমি আপনাদের BSTI এর 9 নম্বর যে পোস্টটা আছে ফিল্ড অফিসার সার্টিফিকেশন এবং মার্কস এর রিটেন পরীক্ষা আমাদের 21/3/2025 তারিখে, এটার প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করব। এর প্রশ্ন প্যাটার্নটা যেহেতু এই পরীক্ষায় সবাই অনেকগুলো সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারছে, প্রায় 25+ সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারছে, কিন্তু এর প্রশ্ন প্যাটার্ন বিগত বছরে যেভাবে হোক না কেন এবার কিন্তু প্রশ্ন প্যাটার্নের মধ্যে ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে অনেকটা চেঞ্জ আসছে। আমি তার আগে আপনাদেরকে বলে নেই, অবশ্যই অবশ্যই ভাইরা আপনারা বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে আপনারা কেমিস্ট্রি এবং ফিজিক্স ম্যাথ যেটাই বলেন না কেন, আমি চেষ্টা করি কেমিস্ট্রি বিষয়টাকে বেশি ফোকাস করার জন্য, কারণ আমার চ্যানেলটাই হচ্ছে সে নামেই তৈরি করা। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো এবং হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা সম্পর্কে আপডেট থাকবেন এবং আপডেট নিউজগুলো জানতে পারবেন। ধন্যবাদ। এখন তাহলে আমি যে জিনিসটা জানাবো আপনাদেরকে সেটা হচ্ছে ফিল্ড অফিসার সার্টিফিকেশন মার্কস। এটা সার্কুলারের মধ্যে 23টা পোস্ট ছিল এবং 23টা পোস্টের জন্য যতজনকে টেকাইছে সবারই রিটেন পরীক্ষা হচ্ছে 21/3/2025 তারিখে। এর জন্য প্রশ্ন প্যাটার্ন কিরকম হতে পারে? প্রশ্ন প্যাটার্ন হতে পারে বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে, মানে সাধারণ জ্ঞান, এই চারটা পার্ট থাকবে এবং ডিপার্টমেন্টাল পার্ট থাকবে। যেহেতু পরীক্ষা আইবিএ নিচ্ছে, বুয়েট নিলে তো হয়তো বা 60 থাকতো এবং 40 থাকতো, ডিপার্টমেন্টাল পার্টটা বুয়েট বেশি দেওয়ার চেষ্টা করে, কিন্তু আইবিএ এবার ইয়া করতেছে যে হচ্ছে ডিপার্টমেন্টাল পার্ট কম দিতেছে আর নন ডিপার্টমেন্টাল পার্টটুকু পরিমাণটা বেশি দিচ্ছে। তাহলে এখানে আমাদের রিটেনের জন্য কি কি থাকতে পারে? বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে, এগুলোতে 10 10 10 4 10 40 করে থাকতে পারে, অথবা বাংলাতে 15 থাকতে পারে, ইংরেজিতে 10, গণিতে 10, সাধারণ জ্ঞানে 10 থাকতে পারে। তাহলে বাংলা, ইংরেজি, গণিত এবং জিকের জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিব? অবশ্যই অবশ্যই আমি প্রথমে সিরিয়াল ওয়াইজ চলে আসি। বাংলার জন্য আপনারা অবশ্যই অবশ্যই অনুবাদ, সারাংশ, সারমর্ম এবং আবেদনপত্রগুলো দেখবেন। একবার আপনারা দেখে গেলে কিন্তু আপনারা একটু ভালো মতো লিখতে পারবেন। নাম্বার 1। নাম্বার 2, ইংরেজির জন্য আমরা কি করব? ইংরেজির জন্য অবশ্যই অবশ্যই আপনার অনুবাদ, এসে, প্যারাগ্রাফ এবং শর্ট স্টোরি যেগুলো আছে সেগুলো একটু দেখে যাবেন, যেন আপনারা লিখতে পারেন এবং ফ্রি হ্যান্ড রাইটিংটা আপনাদের সুন্দর রাখতে হবে, গ্রামাটিক্যাল ভুল করা যাবে না। এরপর আমরা চলে আসলাম গণিত। গণিতের জন্য আপনারা কি কি পড়বেন? গণিতের জন্য ইন্টারমিডিয়েটের যে ম্যাথ বইটা আছে এবং হচ্ছে আমরা চাকরির জন্য সচরাচর যে জিনিসগুলো দেখি, আপনারা যারা MP3 পড়েন, MP3 পড়লেও কিন্তু আপনাদের একটা অনেক আইবিএ যে প্রশ্নগুলো করে, আইবিএ প্রশ্নের মধ্যে যে ম্যাথগুলো দেওয়া থাকে, ছোট বড় বড় ম্যাথগুলো, বড় ম্যাথ বলতে আমরা যে ম্যাথগুলোকে ডিটেলসে করতে পারি, যেমন চৌবাচ্চার ম্যাথ ধরেন, কাজের ম্যাথ ধরেন বা শ্রমিক, এই টাইপের ম্যাথগুলো আর কি, আপনারা এগুলো থেকে কি করতে পারবেন, প্রিপারেশন নিতে পারেন। তবে এই আমি যেটা বললাম গত পরীক্ষাতে চৌবাচ্চার ম্যাথে আসছিল। এরপরে আমরা যে জিনিসটা দেখবো, লাভ ক্ষতির ম্যাথগুলো, শতকরা পার্সেন্টেজ, তারপরে টেনের দূরত্ব, এই টাইপের ম্যাথগুলো আপনারা একটু দেখে যাবেন। মেইন কথা গণিতের জন্য একটা ওভারঅল প্রিপারেশন নিয়ে যাবেন, যেন সূত্রটা জানলে আপনারা কি সেই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারেন। নাম্বার 1। নাম্বার 2, আমরা যেটা দেখবো ডিপার্টমেন্টাল পার্ট। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে এটা কেমিস্ট্রি পার্টে এনারা বেশি রাখার চেষ্টা করে। ফিল্ড অফিসার হলেও তার মধ্যে কেমিস্ট্রি পার্ট একটু বেশি রাখে, পদার্থ এবং গণিতের জন্য মার্ক একটু কম রাখে। যদি পরীক্ষা 30-এ হয় তাহলে 15 থেকে 15 অথবা 20 থাকবে কেমিস্ট্রি থেকে, বাকি 15 অথবা 10 অথবা 15 থাকবে কি পদার্থ এবং গণিত থেকে। তাহলে আমি আপনাদেরকে যে জিনিসটা বলতেছি, দেখা গেল দুইটা ম্যাথ দেওয়া থাকলো, একটা ম্যাথ দেওয়া থাকলো, বড় ম্যাথ দেওয়া থাকলো, সেটার মধ্যে 10 থাকলো, পদার্থের জন্য একটা ছোট একটা সূত্র বা আপনার কোনো তত্ত্ব দেওয়া থাকলো বা কোনো আপনার কোনো সূত্রের অ্যাব্রিভিয়েশন দেওয়া থাকলো, এই সেটা হচ্ছে কি আমাদের ডিপার্টমেন্টাল পার্টের জন্য। আর কেমিস্ট্রির জন্য কি কি থাকতে পারে, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো যে কেমিস্ট্রির জন্য আপনারা এই টপিকসগুলো একটু ফলো করতে পারেন। এবং আমার যে CHEMFIRE বইটা আছে, যেহেতু যারা কেমিস্ট্রির জন্য তাদের তো আমার বইটা অবশ্যই লাগতেই পারে, তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন, নাম্বার 1। নাম্বার 2, যাদের হচ্ছে অন্য সাবজেক্ট তারা তো প্রিপারেশন নেওয়ার জন্য শুধু BSTI পরীক্ষার জন্য একটা বই নেওয়াটাও আসলে আমার কাছে মনে হয় আপনাদের কাছে কষ্টকর হয়ে যাবে। সেজন্য আপনারা নিজেরাই চেষ্টা করবেন ইন্টারমিডিয়েটের যে বইটা আছে, ইন্টারমিডিয়েটের বইটা যেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো আছে সেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো একটু দেখে যাবেন, যেন আপনার পরীক্ষায় আসলে ওই ধারণা থেকে লিখতে পারেন, নাম্বার 1। নাম্বার 2, আপনারা দেখবেন ইম্পর্টেন্ট টপিকসগুলোর মধ্যে পিএইচ, পিকেএইচ, বাফার দ্রবণ, মোলারিটির ম্যাথগুলো যে আছে সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং হচ্ছে বিক্রিয়ার রেটের হারের যে সূত্রগুলো আছে, কেসি কেপি ম্যাথগুলো আছে, অবশ্যই অবশ্যই আপনারা সেগুলাও দেখবেন। এগুলো থেকে মোটামুটি ভালো একটা কোশ্চেন আসতে পারে, এগুলো থেকে আপনাদের কমন পেয়ে যেতে পারেন, নাম্বার 1। নাম্বার 2, আর এখানে কোনো কোশ্চেন থাকার কথা না, আপনারাও এভাবে প্রিপারেশন নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।